হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরজি করের নৃশংসভাবে ডাক্তার খুনের প্রতিবাদে আমরা পথে নেমেছিলাম। এর আগেও আমাদের অনেক কর্মসূচি হয়েছে, আজকেও ছোট ছোট কিছু কর্মসূচি রয়েছে। তার মধ্যে রয়েছে মশাল মিছিল। তার আগে আমাদের ছোট ছোট কর্মসূচি যেমন গান, কবিতা, নাটক এসবের মাধ্যমে প্রতিবাদ জানানো, তো সেগুলোই এখন অনুষ্ঠিত হবে। তোমাদের সাথে আমি তার কিছু গান, কবিতা এবং পথনাটক শেয়ার করতে চলেছি। পথনাটকটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক।
ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মচোখে। আমি সেই মেয়ে। সংসারের অসময় আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, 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 আপনারা, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিখ্যেতা করেছেন। আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সে মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মামেকপ্রভাং ঘোরং মুক্তকেশীং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা, হয়তোবা আমি সেই মেয়ে।
আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে হুলুস্থুলু বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন। আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ফেলে দেওয়ায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাঠি। এমনই বহু নগর, বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও অবজ্ঞা করবে আমাদের? মনে নেই এই সেদিন, আমরা সেদিন জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি, তা তো অনুভব করেছো বারংবার। তবু কেন বোঝো না, আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়ব। আমরা নিতান্তই অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো।
কবি সলিল চৌধুরীর লেখা কবিতা শপথ। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন হয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই জামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ ছিল আধার, তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ, তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সব পাওয়ার, সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদা আর রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথীর জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল সব হাওয়ার সব পাওয়ার, এই মিছিল। হও শামিল, হও শামিল। আমার বুকে এখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি দেহের ঘৃণার জ্বালা অগ্নিগিরে বুক, কোটি শপথ পাথর জমা গনে শেষের লগ্ন। তবে আমার বজ্রনাদে শোনো রে ঘোষণা, কোটি দেহের সমষ্টি এই আমি ও হিমালয়, আমি তোদের আকাশ চির সূর্য পরিভালে। তুচ্ছ করি কুচ্ছ টিকা মেঘের ভুরু কুটিয়ে, জানি তোদের কারা আছিস ঘৃণার পরগাছা। কোটি বুকের কলজে ছিঁড়ে রক্ত করিস পান, বুকে শপথ তোদের অহিংসা ছিলা। এবার তো করবি তো আয় আমার মোকাবিলা। নমস্কার।
ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হবে আলোকে হোক না পাচ্ছে না। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সব হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে দাঁড়াবে, আর
কবে আর কবে খণ্ড শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে উঠে দাঁড়াবে, আর কবে আর কবে আর কবে আর কবে।
সকলের উদ্দেশ্যে একটি ঘোষণা।
আমি বিবেকানন্দ, তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ইস সর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই, তাই আজ এই বিপদে সবাই তোমারই প্রেমের স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো, আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য, ধর্ম, পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে, তোমরা সবাই পড়েছ, মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। এদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার।
তোমরা যারা পুন্ডিবাড়ি বা কোচবিহার এলাকার পাশাপাশি এলাকায় রয়েছো, সকলকে আমি অনুরোধ জানাবো সকলেই আমাদের সাথে প্রতিবাদে সামিল হতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের সকলের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকো, সাবধানে থাকো।